দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় অস্বস্তিকর আবহাওয়া থাকবে আগামী বেশ কিছুদিন উত্তর পশ্চিম থেকে আগত উষ্ণ বাতাসের প্রভাবে তাপপ্রবাহ চলবে দুই মেদিনীপুর পশ্চিম বর্ধমান বাঁকুড়া পুরুলিয়াতে পাঁচ তারিখ তাপপ্রবাহ চলবে দুই বর্ধমান দুই মেদিনীপুর বাঁকুড়া ঝাড়গ্রাম পুরুলিয়া ও বীরভূমে ছ তারিখ তাপপ্রবাহ চলবে দুই বর্ধমান দুই মেদিনীপুর বাঁকুড়া ঝাড়গ্রাম পুরুলিয়া বীরভূম ও কলকাতা সহ দুই চব্বিশ পরগনা হাওড়া এবং হুগলিতে সাত তারিখ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় তারপর চলবে অন্যদিকে পশ্চিম বাংলাদেশের উপর একটা নিম্নচাপের কারণে উত্তরবঙ্গে প্রত্যেক দিন বর্জ্য বিদ্যুৎসহ সহ বৃষ্টিপাতের সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে এই আবহাওয়া প্রসঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গ থেকে শুরু করি তো কথা হচ্ছে যে যেমন আজকে আজকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে আমরা উষ্ণ আবহাওয়া এবং অস্বস্তিকার আবহাওয়া এক্সপেক্ট করছি কাল থেকে তাপ্রটা জেলাতে নয় বেশ কিছু জেলাতে যেমন আপনার বলছি ইস্ট মেদিনীপুর তারপরে আপনার ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া এবং পুরুলিয়া মানে পশ্চিমের জেলাগুলো ধরে এবং তারপরে ওটা স্প্রেড করছে দেখুন থার্ড ডেতে থার্ড ডেতে আপনার তাপ আপনার আরো বেশ কিছু জেলা জুড়ে গেল যেমন ধরুন দুটো মেদিনীপুরি দুটো বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম ঢুকে গেল এবং বীরভূমও ঢুকে গেল এটা হয়ে গেল আপনার থার্ড ডে মিনস ফিফথ এপ্রিল সিক্স ডেতে আরো বাড়লো মেদিনীপুর মেদিনীপুর মানে আমি কিন্তু দুটো মেদিনীপুর বলছি বর্ধমান দুটো বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম বীরভূম মোর ইম্পর্টেন্ট দুটো চব্বিশ পরগনা আমরা পশ্চিমে পেটে অভ্যস্ত ওটা কিন্তু এখন দুটো চব্বিশ পরগনা দ্যাট ক্যালকাটা ইজ ইস ইনক্লুডেড হুগলি সম্ভাবনা আছে সেটা কবে বললাম আপনাকে সিক্স এপ্রিলে এবং সাত তারিখে সাত তারিখে অনেকগুলো জেলাতে মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম বর্ধমান দুটো চব্বিশ পরগনা এগুলো সমস্ত জায়গাতে আপনার তারপর প্রবাহ যখন আমি দুটো চব্বিশ পরগনা যখন আমি সাউথ চব্বিশ পরগনা বলছি মানে ওখানে কলকাতা হুগলি হাওড়া বেয়ার ইনক্লুডেড তার মানে কলকাতাতে আমরা মেনলি লেটার স্টক মোর জেনারিক্যালি দ্যাট ই দক্ষিণ চব্বিশ পরগনাতে এটা এটাতে কিন্তু আমরা রাদার চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট ওটা কিন্তু আমরা সিক্স সেভেন দুদিনই কিন্তু তারপর প্রভাব পেতে পারি আমাদের ওয়েদার অ্যানালিসিস হ্যাঁ সাজেস্টিং শো কালবৈশাখীর হচ্ছে এই আমাদের এই এরিয়াতে উত্তর পশ্চিম ডাইরেকশন থেকে হাওয়া আসছে এবারে ভাবুন পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম মান থেকে দিক থেকে যে হাওয়া আসছে মানে ওই হাওয়া সমস্ত কন্টিনেন্টের উপর দিয়ে আসছে মানে গরম কন্টিনেন্ট রাজস্থান মধ্যপ্রদেশ তারপর আপনার উত্তরপ্রদেশ বিহার ঝাড়গ্রাম এই সরি বিহারের নিচে কি আছে জানো আপনার ঝাড়খন্ড ঝাড়খন্ড এগুলোর উপর দিয়ে হাওয়াটা আসছে তো বেসিক্যালি কন্টিনেন্টাল এই এবং হট এখানে হট হাওয়া আসছে এটা একটা কারণ আর দ্বিতীয় কথা হচ্ছে যে কথা হচ্ছে অফ বেঙ্গলতে যে অ্যান্টিসাইক্লোনটা থাকে যেটা কিনা একটা প্রধান মস্ত বড় ভূমিকা পালন করে টু পাম্প দ্য ওয়াটার ভেপার

অ্যাকচুয়ালি আজকে সকালে আমরা যখন অ্যানালিসিস একটা চার্ট দেখছিলাম আমরা ওয়েদার চার্ট সেখানে দেখলাম সাউথ বেঙ্গলে একটা একটা উচ্চ চাপ অক্ষরেখা আমরা পাচ্ছি সাউথ বেঙ্গলে অনেক দূর নয় অনেক দূর নয় এবং এই উচ্চ চাপ অক্ষরেখাটা সাউথ বেঙ্গল দিয়ে পাশ করার জন্যে ওই সাউথ বেঙ্গল ওই জায়গাটা স্টেবিল হয়ে যায় আমাদের সায়েন্সের ভাষা বলি স্টেবিল আর যখন স্টেবিল হয় সেখানে তখন কি হয় বলুন তো দেখি উপর থেকে হাওয়া সিং করে এবার উপর থেকে যখন হাওয়াটা সিং করে তখন হাওয়া করলে তো কম্প্রেস হয়ে যাবে না কারণ নিচে তো সলিড এবারে যখন কম্প্রেস যখন হাওয়া হয় আমরা জানি ভালো করে যখন আপনি হাওয়াকে কম্প্রেস কমপ্রেস করবেন তখন কিন্তু হিট জেনারেটেড হয় তাপ বেড়ে যায় ওটাও অ্যানাদার ওয়ান রিজন ওটাও দিস ইজ অলসো অ্যানাদার ওয়ান রিজন ফর দ্য হিটিং তার মানে বুঝতে যে ডে টেম্পারেচার বাড়ার এখানে দুটো কারণ একটা হচ্ছে কি ক্লাউড যেহেতু না সানস এই সোলার ইন্স মানে সোলার রেডিয়েশন মানে সূর্যের তাপটা আমরা অনেক বেশি পাচ্ছি দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে আপনার স্টেবিল অ্যাটমসফিয়ারে এই যে হাওয়াটা আপনার সিঙ্কিং হচ্ছে ওই সিঙ্কিং এর জন্য যে কম্প্রেশন হচ্ছে এন্ড দ্যাট কম্প্রেশন ইজ অলসো লিডিং টু সাম হিটিং তো এইগুলো হচ্ছে কতদিন চলবে এরকম এটা তো ধরুন আজকে তো আছেই আজকেও আমি দেখছি এটা তো এই সপ্তাহটাও দেখছি এরকমই রয়েছে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা আছে ইয়েস ছ সেটা আছে নো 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 সেটা আছে নো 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 সেটা আছে ছ তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে থান্ডার উইথ লাইটনিং কিন্তু আছে আপনার দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে ছ তারিখে আমরা থান্ডার উইথ লাইটিং আমরা প্রেডিক্ট করছি আমরা অ্যান্টিসিপেট করছি দুটো মেদিনীপুর ওয়েস্ট বর্ধমান এবং পুরুলিয়াতে মানে এটা একদম পাক্কা হচ্ছে ওভার এর জন্য মানে এক্সসেসিভ সারফেস হিটিং দেখুন এইগুলোতেই কিন্তু আমি প্রথমে হিট বলেছিলাম যেগুলো তো হিট হচ্ছে ওখানে যখন হিট এগুলো খুব নর্মাল ব্যাপার এবং সেটা সাত তারিখেও আমরা পাচ্ছি সাত তারিখে একটুখানি অনেকখানা বেশি জায়গার জুড়ে পাচ্ছি আমরা আরকি ঝাড়গ্রাম মেদিনীপুর দুটো চব্বিশ পরগনাতেও পাচ্ছি তো দিস ইজ অ্যাবাউট আপনার দক্ষিণবঙ্গ আর কি উত্তরবঙ্গে তো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক ঝোড়ো হাওয়া এগুলো দেখতে পাচ্ছি প্রত্যেক দিন আর ওটার কারণ হচ্ছে কি হ্যাঁ আপনি একটু বাদে কারণ আমাকে জিজ্ঞাসা করতেন আর কি ওই একটা বাংলাদেশ থেকে বাংলাদেশ বলতে আমি বলতে চাইছি আর কি ওই একটা বাংলাদেশ থেকে বাংলাদেশ বলতে আমি বলতে চাইছি বাংলাদেশের ওয়েস্ট এক্সট্রিম ওয়েস্ট থেকে একটা নিম্নচাপ অক্ষরাকের মতো পাস করছে ইস্টুয়েশন এবং সেটা আমাদের একদম টপ উত্তরবঙ্গের যে একদম নর্দার্ন মোস্ট যে জেলাগুলো ওগুলোর উপর দিয়ে পাস করছে দিস ইজ এ ভেরি গুড ট্রিগারিং মেকানিজম এটাকে আমরা বলি লার্জ স্কেল বা ফিচার আর কি এই মেকানিজমটা আপনার করতে হয় আর ওখানে কি হচ্ছে বলুন তো এয়ার মাস্টাইবার মানে যখনই আপনার এরকম ধরনের একটা থাকে ইস্ট ওয়েস্ট টাইপের তখন তখন ওই এলাকাতে না দুটো ভিন্ন একরকম কারেক্টার আর একটা আসছে আপনার এদিক থেকে আসছে তার একটা কারেক্টার মানে এটা এই দুটো ভিন্ন ধরনের এয়ারের যখন সম্মিলন ওখানে যখন হয় তখন লিফটিং হয় তখন এক ধরনের ঠান্ডা স্টম হয় ওটাকে আমরা বলি এয়ারমাস ঠান্ডাষ্টম এইগুলো খুব টিপিক্যাল কোথায় বলুন তো দেখি কিন্তু মানে পেন্সুলার ইন্ডিয়ার দিকে হয় আর কি পেনিনসুলার ইন্ডিয়ার দিকে অবশ্য ব্রহ্মপুত্র ভ্যালিতে হয় ওটা ব্রহ্মপুত্র ভ্যালিতে এই ধরনের জিনিস হয় আর কি মানে একটা দুরকম ভিন্ন রকম দুটো ভিন্ন ফিজিক্যাল ক্যারেক্টারে এয়ারমাস যখন এক জায়গাতে আসে তখন আপনার এটাকে আমরা বলি উইন ডিসকন্টিনিউটি টাইপের থিংও বলি অনেক সময় হ্যাঁ কিন্তু ইট ইজ নট উইন ডিসকন্টিনিউ ইট ইস জাস্ট অক্ষরেখা নিম্নচাপ অক্ষরেখার মতো বাংলাদেশ মানে এক্সট্রিম না হ্যাঁ ওয়েস্ট থেকে ওয়েস্ট বাংলাদেশ আই শুড সে নর্থ ওয়েস্ট বাংলাদেশ থেকে নর্থ ওয়েস্ট নর্থ নর্দার্ন পার্ট অফ দ্য নর্থ বেঙ্গল ক্রস করে বেরিয়ে যাচ্ছে আর কি বেশি দূর না মানে বিহার পর্যন্ত হয়তো গেছে খুব বেশি হলে এটার প্রভাবে আমাদের নর্থ বেঙ্গলে আমরা এই মানে ওই থান্ডার স্টম বৃষ্টির নেচারটা কিন্তু সব ওই থান্ডার স্টম জাতীয় থান্ডার স্টম উইথ লাইটনিং ঝোড়ো হাওয়া তিরিশ চল্লিশ কখনো চল্লিশ পঞ্চাশ অংশ ব্যুরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না